হরে কৃষ্ণ। আজ 15ই মাঘ 1432 ও 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার, একাদশী ভীম বা ভৈমী একাদশী। এই ভীম বা ভৈমী একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ 24তম অধ্যায় রুদ্রগীত কীর্তনের শ্লোক 14-15। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 14। পিত্রাদিষ্টা প্রজা স্বর্গে তপসেহর নবমাবিশন দশবর্ষ সহস্রাণি তপসার্চংস্তপস্পতিম। অনুবাদ: বিবাহ করে সন্তান উৎপাদনের জন্য পিতা কর্তৃক আদিষ্ট হয়ে প্রচেতারা সমুদ্রে প্রবেশ করে 10,000 বছর ধরে তপস্যা করেছিলেন। এইভাবে তারা সমস্ত তপস্যার পতি পরমেশ্বর ভগবানের আরাধনা করেছিলেন। তাৎপর্য: কখনো কখনো মহান ঋষি ও তপস্বীরা এই পৃথিবীর শোরগোল থেকে দূরে নির্জন স্থানে বাস করার উদ্দেশ্যে হিমালয় পর্বতে যান। কিন্তু এখানে মনে হচ্ছে যে নির্জন স্থানে তপস্যা করার জন্যই প্রাচীন বর্হির পুত্র প্রচেতারা সমুদ্রের ভিতর প্রবেশ করেছিলেন। যেহেতু তারা 10,000 বছর ধরে তপস্যা করেছিলেন, তাই এই ঘটনা ঘটেছিল। সত্য যুগে যখন মানুষের আয়ু ছিল 1,00,000 বছর, তারা যে তপপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য তপস্যা করেছিলেন, সেই বিষয়টিও লক্ষণীয়। কেউ যদি জীবনের চরম লক্ষ্য সাধনের জন্য তপশ্চর্যা করেন, তাহলে তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের কৃপাপ্রাপ্ত হতে হবে। পক্ষান্তরে কেউ যদি ভগবত ভক্তির সিদ্ধ স্তর প্রাপ্ত হতে না পারে, তাহলে সমস্ত তপশ্চর্যা ও কৃচ্ছ সাধন অর্থহীন, কারণ পরমেশ্বর ভগবানের কৃপা ব্যতীত সর্বোচ্চ ফল লাভ করা যায় না। ভগবদ গীতায় 5.29 ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত যজ্ঞ তপস্যার ভোক্তা বলে বর্ণনা করা হয়েছে। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম। তাই তপস্যার বাঞ্ছিত ফল ভগবান শ্রীকৃষ্ণ থেকেই প্রাপ্ত হওয়া যায়। শ্রীমদ্ ভাগবতে 3.33.7 উল্লেখ করা হয়েছে। অহোবত সপোচহোত গরিয়ান যজ্জিহাদুর্লভম বর্ততে নাম তুভ্যম তেপুস্তপস্তে জুহুবু সস্নুরার্যা ব্রহ্মানুচূর্নাম গৃণন্তি যেতে। কেউ যদি মানব সমাজের সব চাইতে নিকৃষ্ট চণ্ডাল কুলেও জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি যদি ভগবানের দিব্য নাম কীর্তন করেন, তাহলে তিনি ধন্য। কারণ বুঝতে হবে যে যার জিহ্বাগ্রে ভগবানের নাম বিরাজ করে, তিনি তার পূর্বজন্মে সব রকম তপস্যা অনুষ্ঠান করেছেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর কৃপায় যিনি মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করেন, তিনি সর্বোচ্চ সিদ্ধি লাভ করবেন, যা পূর্বে মানুষেরা সমুদ্রে প্রবেশ করে 10,000 বছর ধরে তপস্যা করার ফলে প্রাপ্ত হতেন। এই কলিযুগে যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার সুযোগ গ্রহণ না করেন, যা এই যুগে অধপতিত মানুষদের জন্য সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ, তাহলে বুঝতে হবে যে তিনি ভগবানের মায়াশক্তির দ্বারা অত্যন্ত মোহাচ্ছন্ন। ইতি শ্লোক 14 শ্লোক 15। যদুক্তং পতি দৃষ্টেন গ্রীষেণ প্রসীদতা তদ্দায়ন্ত জপন্তশ্চ পূজয়ন্তশ্চ সংযতা। অনুবাদ: যখন প্রাচীন বর্হির সমস্ত পুত্র তপস্যা করার জন্য গৃহত্যাগ করেছিলেন, তখন তাদের সঙ্গে মহাদেবের সাক্ষাৎ হয়েছিল, যিনি অত্যন্ত কৃপাপূর্বক তাদের পরম তত্ত্বজ্ঞান প্রদান করেছিলেন। প্রাচীন বর্হির পুত্ররা অত্যন্ত সাবধানতা ও মনোযোগ সহকারে তা কীর্তন ও উপাসনা করে সেই উপদেশের ধ্যান করেছিলেন। তাৎপর্য: তপস্যা করার জন্য অথবা কৃচ্ছ সাধন করার জন্য কিংবা যে কোনো প্রকার ভক্তি অনুষ্ঠান করার জন্য যে গুরুদেবের পথ প্রদর্শনের আবশ্যকতার প্রয়োজন হয়, তা এখানে স্পষ্ট হয়েছে। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মহারাজ প্রাচীন বর্হির 10 জন পুত্র শিবের কৃপা প্রাপ্ত হয়েছিলেন এবং শিব অত্যন্ত কৃপাপরায়ণ হয়ে তাদের তপস্যা করার বিষয়ে উপদেশ দিয়েছিলেন। প্রকৃতপক্ষে শিব সেই 10 জন প্রচেতার গুরু হয়েছিলেন এবং তার শিষ্যরূপে তারা এত নিষ্ঠা সহকারে তার উপদেশ গ্রহণ করেছিলেন যে কেবল সেই উপদেশের উপর ধ্যান করার ফলে ধ্যায়ন্ত তারা সিদ্ধ লাভ করেছিলেন। এটিই হচ্ছে সাফল্য লাভের রহস্য। দীক্ষা লাভের পর গুরুদেবের আদেশ প্রাপ্ত হয়ে শিষ্যের কর্তব্য হচ্ছে অনন্য চিত্ত হয়ে গুরুদেবের সেই আদেশ অথবা উপদেশ সম্বন্ধে চিন্তা করা।
এবং কোনো কিছুর দ্বারা বিচলিত না হওয়া, এটি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরেরও অভিমত, যিনি ভগবদ গীতার ব্যবসায়াত্মিকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন ভগবদ গীতা 2.41 শ্লোকটির অর্থ বিশ্লেষণ করার সময় বলেছেন যে শ্রী গুরুদেবের আদেশ শিষ্যের কাছে প্রাণ তুল্য। শিষ্যের প্রথম কর্তব্য হচ্ছে যে, হরে কৃষ্ণ, কর্তব্য হচ্ছে সে ভগবত ধামে ফিরে যাবে কিনা সে সম্বন্ধে চিন্তা না করে কেবল শ্রী গুরুদেবের আদেশ পালন করা। এইভাবে শিষ্যের কর্তব্য হচ্ছে সর্বদা শ্রী গুরুদেবের আদেশের ধ্যান করা এবং সেটি হচ্ছে ধ্যানের পূর্ণতা। তার আদেশের উপর কেবল ধ্যান করাই নয়, কিভাবে তা পূর্ণরূপে আরাধনা করা যায় এবং সম্পাদন করা যায় তার উপায় অনুসন্ধান করাও তার কর্তব্য। ইতি শ্লোক 15। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.